ছোট্ট বাচ্চারা, আজ আমরা swaroborno দিয়ে বাক্য গঠন শিখব। চলো তাহলে শুরু করি। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খেকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরুর দুধে পুষ্টি আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে গরু হাঁটে নাঙল নিয়ে। চ, চতে দাদুর চোখে চশমা আছে। ছ, ছতে ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক থেকে মুক্তা মেলে। ইঙ, ইঙতে মিয়া ভাই ডাকছে হেঁকে। ট, টতে টগর ফুল হাওয়ায় নড়ে। ঠ, ঠতে ঠেলাগাড়ি ঠেলে মাল। ড, ডতে ডাব খেতে অনেক মজা। ঢ, ঢতে ঢোল বাজলে শব্দ হয়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ থাকে বনের ধারে। ত, ততে তাল পাখাতে বাতাস করো। থ, থতে যেখানে সেখানে ফেলবো না থুথু। দ, দতে দোয়েল পাখি গাছে বসে। ধ, ধতে ধান চাষ করে চাষি। দন্তান্ন, দন্তান্নতে নৌকা চালায় নিমু মাঝি। প, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বই পড়লে জ্ঞান বাড়ে। ভ, ভতে ভালুক থাকে বনের ধারে। ম, মতে ময়ূর নাচে পেখম ধরে। অন্তর্য, অন্তর্যতে যাতা ঘোরে হাতের জোরে।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁসের গলা সরু। ল, লতে লিচু খেতে অনেক ভালো। তালব্যস্য, তালব্যস্যতে শাপলা ফোটে ঝিলের জলে। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ঘাস খেতে এলো ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতির পিঠে চড়তে মজা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি নিয়ে ঘুরতে চলি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থতে পায়রাটি দাঁড়িয়ে আছে। খণ্ডথ, খণ্ডথতে মৎস্য ধরি ছিপ ফেলে। অনুস্বর, অনুস্বরে রংধনুর সাতটি রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে।